চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের তৈলারদ্বীপ এলাকায় পূর্বশত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হওয়া শওকত আলী নামে এক যুবক সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে মৃত্যুবরণ করেছেন। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে নিহতের পরিবার ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। গত সতেরো অক্টোবর উপজেলার বারখাইন ইউনিয়নের তৈলারদ্বীপ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহত মিনু আক্তার বাদী হয়ে আনোয়ারা থানায় ছয় জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার তথ্য অনুযায়ী হামলাকারীরা দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করে শওকত আলীর মাথায় আঘাত করে এবং গুরুতর জখম করে। অভিযোগ করা হয়, হামলাকারীরা মিতু আক্তারের গলার স্বর্ণের চেনও ছিনিয়ে নেয়। মিনু আক্তার এজাহারে জানান, প্রথমে তার স্বামী সিএনজি চালক লিয়াকত আলীর উপর হামলা হয়। খবর পেয়ে তিনি এবং তার দেবর শওকত আলী সহ কয়েকজন ঘটনাস্থলে গেলে তাদের উপরও হামলা চালানো হয়। নিহতের ভাই লিয়াকত আলী অভিযোগ করেন, হামলাকারীরা তার ভাইকে কয়েক দফায় নির্মমভাবে আঘাত করেছে। স্থানীয়রা আহত অবস্থায় শওকত আলীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন এবং পরে তাকে চমেকে স্থানান্তর করা হয়।
নির্মমভাবে হত্যা করে দিতে বিচার চাই। পক্ষে আছো না? এখন আছো না? থাকিবে না? তোমার এলাকাবাসী বেগম সহযোগিতা করবেন, যতই সম্ভব যত কিছু করার লাগে আর তোরা পক্ষপাতী আছি, তোরা সহযোগিতা করবেন না? থাকিবে না? আর শোনো ভাই, দুটো তিন বাচ্চা, ছোট ছোট বাচ্চা তিন মিনিট হত্যা করে ফেলে। তোরা আজ পর্যন্ত দিয়ে আজকে ষোলো সতেরো দিনের দেখবে প্রশাসন গ্রেপ্তার করে না পারে, এই পর্যন্ত ধরে না পারে। প্রশাসন গুলি বেড়ার এরপরে ফাঁকে ফাঁকে আমার হুমকি বসায় হয় আরো ছেলে আর তুলে খাবো। আপনারা কি মানেন? যারা টাকা দিছে এবং যারা সহযোগিতা করছে তাদের আমি ছাড়বো না, এক বিন্দু আমার গায়ে রক্তে থাকা পর্যন্ত। আপনারা ঠিক আছে? এখনো কিন্তু লোকেশন পাওয়া যাচ্ছে যে এখানে দিচ্ছে টাকা দিচ্ছে, অনেক টাকা সহযোগিতা করছে, কিন্তু আমরা সব সব কিছু লোকেশন মধ্যে পাওয়া যাচ্ছে। আপনারা কি আমাদের সাথে আছেন?
শওকত আলীর মৃত্যুর প্রতিবাদে তার পরিবারের আয়োজনে এবং স্থানীয় এলাকাবাসীর অংশগ্রহণে আজ রবিবার সকাল দশটায় তৈলারদ্বীপ সরকারহাট কাঁচাবাজারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত সবাই দ্রুততম সময়ে হত্যাকারীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। তারা প্রশাসনের কাছে এই হত্যার ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।